শুধু দর্শক মণ্ডলী, সকলকে আসসালামু আলাইকুম এবং শুভেচ্ছা জানাচ্ছি। আজকের এই ভিডিওতে আমি আপনাদের আজকে দেখাচ্ছি যে পেঁয়াজের দেখেন পার্পল ব্লচ রোগ নিয়ে যারা আপনারা চিন্তিত বা বাজার থেকে বিভিন্ন ধরনের ওষুধ এনে দিচ্ছেন, রোগ দমন হচ্ছে না। দেখেন এটা আমার নিজস্ব একটা পেঁয়াজের প্লট। আমি এই জমিতে কি স্প্রে করেছিলাম বা কি দিয়েছিলাম সেই সম্পর্কে আপনাদের আজকে ধারণা দেবো। দেখেন একটাও কিন্তু পার্পল ব্লচ রোগ নেই। আমি যদি আপনাদের ঘোরাই ঘোরাই দেখাই, এখানে পুরো আমার দেখেন যে ষাট শতাংশ জমি, এটা পুরো এই মাথা পর্যন্ত কোনো পার্পল ব্লচ নেই। আমি আপনাদের আরও আমার কিছু জমি দেখাবো যে জমিতে আপনার কোনো পার্পল ব্লচ রোগ পাবেন না। যাই হোক শুধু দর্শক মণ্ডলী, আমি আপনাদের মাঝে তুলে ধরবো যে কীভাবে পার্পল ব্লচ রোগ আমি দমন করলাম। এটা দেখেন আমি আর একটা প্লট আপনাদের দেখাচ্ছি ভিডিওতে, এটাও কিন্তু কোনো পার্পল ব্লচ রোগের আক্রমণ নেই। হ্যাঁ, এটা আরও বেশি ই, এটা এটা জাত হচ্ছে হাইব্রিড। হ্যাঁ, আর আগেরটা ছিল ক্রস এইটটি। দেখেন এটা কোনো হাইব্রিডে কোনো পার্পল ব্লচ নেই। যাই হোক, আমি এখানে আপনার তৃতীয় স্প্রে হিসেবে অর্থাৎ পেঁয়াজের পানি সেচ দেওয়ার পরে, দ্বিতীয় সেচ দেওয়ার পরে পরে যে আমি মাটি কোপ দেওয়ার পরে তৃতীয় যে স্প্রেটা দিয়েছিলাম সেটা আমি আপনাদের বলছি। অ্যামিস্টার টপ প্রতি লিটার পানিতে এক মিলি আমি দিয়েছি, সাথে দিয়েছি আপনার লার্ক ইন্টারন্যাশনালের ফার্মকোজিম, অর্থাৎ এটার গ্রুপ হচ্ছিল কার্বনডিজম ম্যানকোজেব, পার একশো গ্রাম দিয়ে আমি দুই গ্রাম বানিয়েছি এবং সাথে দিয়েছি লুনা সেন্সেশন প্রতি লিটার পানিতে এক মিলি এবং বিষ হিসেবে দিয়েছি পানামা প্রতি লিটার পানিতে এক মিলি। এটা আমার তৃতীয় স্প্রে। এর থেকে আমি পনেরো দিন পরে, চোদ্দো থেকে পনেরো দিন পরে আমি আর একটা স্প্রে দিয়েছিলাম, মানে সেটা হচ্ছে আপনার আমি দিয়েছিলাম লো লুনা সেন্সেশন প্রতি লিটার পানিতে এক মিলি, আর হচ্ছে আপনার ফার্মকোজেব হচ্ছে লার্ক ইন্টারন্যাশনালের, এটা আমি একশো গ্রাম দিয়ে দুই ড্রপ বানিয়েছিলাম এবং সাথে সিলেটেড জিঙ্ক, সিলেটেড জিঙ্ক আপনার সতেরো গ্রাম দিয়ে এক এক ড্রপে আপনার সিলেটেড জিঙ্ক দিয়েছিলাম। দেখেন আপনার কোনো পার্পল ব্লচ পাবেন না। সাথে পানামা বিষ দিয়েছিলাম আপনার পোকামাকড় দমনের ক্ষেত্রে। আপনার দেখেন আমার এই পেঁয়াজে এই স্প্রে দেওয়াতে আপনার কোনো ধরনের পার্পল ব্লচ রোগের আক্রমণ আপনি পাবেন না। আপনার যদি আপনারা ধারাবাহিকভাবে আপনার তৃতীয় স্প্রেটা আমি যেটা দিয়েছিলাম সেটা আপনাদের বলছি এবং চতুর্থ স্প্রেটাও আমি এভাবে দিয়েছি, এরপরে আমি ভিডিওটা করছি। দেখেন কোনো ধরনের ইনশাল্লাহ পার্পল ব্লচ নাই এবং আমার পেঁয়াজের গ্রোথ লুনা সেন্সেশন দুইবার পড়ছে, সেই ক্ষেত্রে আবার কার্বনডিজাম ম্যানকোজেব এগুলো আমি একটু বেশি বেশি দিয়েছি। সেই ক্ষেত্রে আপনি দেখেন আপনার যদি রোগ আক্রমণ বেশি হয় সেই ক্ষেত্রে আপনার ডোসের মাত্রাটাও একটু বেশি, ওষুধের মাত্রাটাও আপনাকে বেশি দিতে হবে এবং আপনার ধারাবাহিক স্প্রে করতে হবে। এবং জিঙ্ক আমি দিয়েছিলাম এই জন্যই যে গাছের যাতে আপনার অতিরিক্ত রোদ ছিল সেই ক্ষেত্রে গাছ যেন শক্ত না হয়, ওষুধের সাইড এফেক্টও যাতে শত্রু না হয়, শক্ত না হয় সেই ক্ষেত্রে শুধু।